ভুল সাজেশন দিয়ে মানুষ যে কেন মানুষের ক্ষতি করে আমি বুঝি না। একটা সেন্সিটিভ ব্যাপার হচ্ছে আমাদের স্কিন, আর স্কিনের প্রত্যেকটা জিনিস আমাদেরকে খুব বুঝে শুনে ব্যবহার করতে হয়। ভুল সাজেশনে অনলাইন পেজ থেকে স্কিন কেয়ার প্রোডাক্ট কিনে ব্যবহার করে হিতে যে বিপরীত হয়ে গেল, কত বড় ক্ষতি হয়ে গেল। এখন যে আমাকে এই সাজেশনটা দিয়েছে তার কাছে আমি এটার কী জবাব চাইব? সে কী ক্ষতিপূরণ দিবে আমার এই স্কিনটা ঠিক করার জন্য? আমার মনে হয় না যে পৃথিবীর কোনো ক্ষতিপূরণ ধারাই আমার এই স্কিন আর ঠিক করা সম্ভব। ব্রণের সমস্যায় ভুগে বিভিন্ন রকমের মানুষ থেকে বিভিন্ন সাজেশান নিয়ে বিভিন্ন রকমের প্রোডাক্ট ব্যবহার করেছি, তবে কখনো এরকম ভয়াবহ প্রবলেমে কখনো পড়িনি অথবা এরকম কোনো সমস্যা হয়নি। ব্রণ হয়তো হয়তো যেত না অথবা দূর হতো না, কিন্তু এভাবে স্কিনের যে এমন একটা সমস্যা পড়বো আমি কখনোই ভাবিনি। আসসালামু আলাইকুম, welcome to my fairytale. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আসলে মানুষ মানুষের ভালো দেখতে পারে না, মানুষ মানুষকে হিংসে করে, এটা আমি ভালো করেই জানি। বা এই পৃথিবীতে কেউই কাউকে উপরে উঠতে বা কেউই কারো ভালো, কেউ তার চাইতে বেশি সুন্দরী হোক, তার চাইতে বেশি ভালো পর্যায়ে যাক, এটা পছন্দ করে না, এটা আমি জানতাম। তবে তার মানে ইচ্ছাকৃত কারো চেহারাকে, কারো স্কিনকে বিকৃত করে দেওয়ার জন্য যে কোনো কিছু সাজেশান দেওয়া যায়, আর সাজেশান প্রাপ্ত মানুষটাও যে কোনো কিছু যাচাই বাছাই না করে ভুল জিনিস ব্যবহার করে নিজের ক্ষতি করতে পারে, আসলে এটা কখনো চিন্তা করতে পারিনি। যাই হোক, ভিডিও রিলেটেড একটা কথা বলি। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে আমার সকালবেলার নাস্তা করার ভিডিও। আর ওই দিনটা আমার মন এত ফুরফুরে ছিল, এত ভালো ছিল, মানে ভিডিও করছিলাম, তারপরে নাস্তা করছিলাম, সব কিছু খুবই ধীরে সুস্থে সুন্দরভাবে উপস্থাপন করব, তারপরে বানাবো, তারপরে খাবো, এরকমই একটা চিন্তা ভাবনা। আর মনটাও বেশ ফুরফুরে ছিল। আর মন মানসিকতা ভালো থাকলে কাজকর্ম করতে, যে কোনো কিছু করতে এত বেশি পরিমাণে ভালো লাগে। আর সেদিনের পরিবেশটাও একদম আলোকিত আলোকপূর্ণ ছিল। সচরাচর শীতকালে কিন্তু প্রচণ্ড শীত যখন পড়ে তখন সূর্য ওঠাই বন্ধ হয়ে যায়, আর সূর্য যখন ওঠে না তখন কিন্তু আর বাইরের যে পরিবেশটা সেটা একটু অন্ধকার অন্ধকার থাকে। তবে সেদিন খুব সুন্দর একটা মিষ্টি রোদ ছিল, প্লাস শুক্রবারও ছিল ছুটির দিন, সব মিলিয়ে মনটা এত ফুরফুরে ছিল। আমি যখন ভিডিও এডিটিং করছিলাম, একটা সিম্পল নাস্তা আমি ভিডিওতে বানাতে বানাচ্ছি, সবাই দেখছেন, কিন্তু দেখতে আমার কাছে মনে হয়েছিল যে সত্যি বলতে এই সপ্তাহের বা এই কিছুদিনের মধ্যে এটাই আমার বেস্ট একটা শ্যুট হয়েছে। মোটামুটি একটা ভালো আলো ছিল, তারপর মুড, মন, মানসিকতা সব ছিল, তার মধ্যে তাড়াহুড়ো কিছুই ছিল না, সব মিলিয়ে এত বেশি ভালো লাগছিল। এছাড়াও আমি আমার প্রিয় একটা নাস্তা বানাচ্ছিলাম। কম বেশি সবাই এটা করতে পারেন, বানাতে পারেন, এটাকে নতুন করে কিছু বলার নেই। এটা হচ্ছে গিয়ে ডিম দিয়ে পাউরুটির যে টোস্ট করে সেটাই আর কি। অনেকেই আবার দেখেছিলাম পাউরুটি ডিমের সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে একটা টোস্ট করে। এই জিনিসটা আমি কোনোদিনও আসলে ট্রাই করিনি, কিভাবে বানায় বা কীভাবে তৈরি করে আমি জানি না। কিন্তু আমি চিন্তা করি যে যখন পাউরুটির সাথে ডিম আর পেঁয়াজটা দেয় তখন ডিম পাউরুটির সাথে লেগে আসলেও পেঁয়াজ আর মরিচটা না জানি যেই কৌটোতে বা যে প্লেটে মাখা হয় সেই প্লেটে না জানি ইয়া থেকে যায় অথবা হচ্ছে গিয়ে উঠে আসে না অথবা পড়ে যায়, এরকম কোনো প্রবলেম হয় কি না। এই কারণে আসলে আমি কখনোই এই জিনিসটা বানাইনি। তবে আমার খুবই ইচ্ছে আছে একদিন ইনশাআল্লাহ আমি যদি বানাই তাহলে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলি, আমি একটা অনলাইন পেজ থেকে একটা স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়েছিলাম, একটা না কিছু অনলাইন পেজ থেকে কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়েছিলাম। তো আমি খুব আশা ভরসা করে প্রত্যেকটা জিনিস কিনেছিলাম, যেহেতু ব্রণের প্রচুর প্রবলেমে ভুগছি, তাই ভাবে মানে মানুষ থেকে সাজেশান নেওয়ার পর অনেকের কাছ থেকে অনেক রকম যে এই বলে এটা ব্যবহার করো, ও বলে ওটা ব্যবহার করো। তো সেই দিক থেকে আমি স্কিন কেয়ার প্রোডাক্টগুলো নিয়ে আমি বিশ্বাস ভরসা করে আমি ব্যবহার করেছি এবং এটা ব্যবহার করে আমার টাকা আমার স্কিন দুটোই যেন আরও বেশি টাকাটার কথা আর কি বলবো, ওটা তো আর পানিতে পড়ে গিয়েছে। পাশাপাশি আমার স্কিনটা যে যেরকম ছিল তার থেকে দশ গুণ খারাপ হয়ে যাওয়া বা এর থেকে বেশি ব্রণের প্রবলেম, দাগের প্রবলেম, চামড়া ওঠার প্রবলেম, সব কিছু মিলিয়ে আমার মিলেমিশে একাকার অবস্থা। তো আমার মতন আপনারাও যাতে না ঠকেন বা আমার মতন আপনারাও যাতে এই ভুলটা না করেন, এই পেজগুলো থেকে কিনে কোনো কিছু আপনারা যাতে না ঠকেন, সেটাই আজকের ভিডিওতে বলবো যে কোন পেজ আর কী কী প্রোডাক্ট আমি কিনেছি দেখিয়ে দেব। আরেকটা কথা হচ্ছে গিয়ে প্রোডাক্টগুলো আমি যে পেজ থেকে নিয়েছি বা নেই নেই এই পেজগুলো কিন্তু ভীষণ ফেমাস পেজ, এগুলো আসলে মানে মানুষ বিশ্বাসও করে না। আর আপনারা কেউ এই টাইপের পেজগুলো থেকে নিয়েছেন কিনা কোনো কিছু আপনারা একটু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা কোনো কিছু নিয়ে উপকৃত হয়েছেন কিনা। প্রথমেই বলি, একদম world famous Fair and Lovely, এটা একেবারে ইন্টারন্যাশনাল একটা জিনিস, সবাই চিনে কম বেশি। আমি একদম আমাকে বলা হয়েছিল এটা একদম অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের, তো এটা আমি নিয়েছিলাম মাত্র পঁচিশ গ্রামের একটা ফেয়ার অ্যান্ড লাভলি। আমি একদিন দিয়ে এটা রেখে দিয়েছি, একদিন কি দুই দিন দেওয়ার সাথে সাথে আমার মুখের ব্রণটা যেন বেড়ে গিয়েছিল উল্টা। তারপরে আর কি করবো, এটা আমি দারাজ থেকে নিয়েছি। তারপর এই যে হাতের এই জিনিসটা দেখতে পাচ্ছেন, বিশ্বাস করেন এই জিনিসটা নিয়ে আমি আমার পনেরোশো টাকা পুরো পানিতে ফেলেছিলাম, পনেরোশো টাকা পুরো, আর ডেলিভারি চার্জ সহ মনে হয় ষোলোশো বিশ টাকা। এটা হচ্ছে ভিটামিন সির একটা স্টিক, এটা নাকি কালার কারেক্টিং পিগমেন্টেশন দূর করার একটা চাইনিজ ব্র্যান্ড হবে বা কোরিয়ান, ইউজানিয়াসিনের।
কিন্তু আমার কাছে মনে হয়েছে এটা ওয়েস্ট মানি। উল্টা এটা ব্যবহার করার সাথে সাথে আমার মুখের ব্রণ বা ব্রণের দাগ দূর হওয়া তো থাক দূরের কথা, উল্টা এত পরিমাণে বেড়ে যায়, আমি যতবার ব্যবহার করছি ততবার ঠকেছি। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে গিয়ে একটা লিপ বাম। এটা আমি পাঁচশো টাকার উপরে দিয়ে কিনেছি পাইকারি ঘর নামে একটা ফেসবুক পেজ থেকে। ওই ওই পেজটা এত ফেমাস, ওদের এত ফেক রিভিউ আমার কাছে মনে হয়েছে, আর এত ফেক পরিমাণে কমেন্ট করে যে এটা এত ভালো, এইরকম সেই রকম, এটা নাকি সিগারেট খাওয়া ঠোঁটের কালো দাগ পাকাপাকিভাবে দূর করবে, অথচ আমার ঠোঁটের নর্মাল পিগমেন্টেশন এটা দূর করতে পারেনি। তারপর এই যে এই ফেমাস ব্র্যান্ডের এই জিনিসটা লিপ বামটা আপনারা সবাই কম বেশি চিনেন, এটার প্রাইস আর নাই বললাম। এটা আমি দারাজ থেকে নিয়েছি, এটাও এত পরিমাণের ঠক। তা আমি বলবো যে আপনারা স্কিন কেয়ারের কোনো কিছু কেনার আগে প্লিজ একটু যাচাই বাছাই করে কিনবেন, আর আমার মতন টাকাগুলোকে অন্তত পানিতে ফেলবেন না। ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফিজ।